রাসূল বলেছেন হুমা জান্নাতুকা না নারুকা মা বাপ তোমার বেশ তো মা বাপ তোমার জাহান্নাম মা বাপ যদি অসন্তুষ্ট হয় দুজকে যাবি। আর মা বাপ যদি খুশি আল্লাহর জান্নাতে চলে যাবি। সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ মা পায়ের তলে তোর বেশ আমরা পুরুষ আমাদের গত বছরও বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়েরা বোনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের জাতির পায়ের তলে আল্লাহর নারীর মর্যাদা ইসলাম দেয় নাই কে দিয়েছে আল্লাহ দিয়েছেন আল্লাহর সুল দিয়েছেন আমার বন্ধুগান বাইজিদ মুস্তামিম ছোট্ট বাচ্চা ছেলে গভীর রাত্রে মা অসুস্থ পানির পিপাসায় জেগে উঠেছেন বাবারে পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেলে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড়ো দৌড়ি করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় মায়ের ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি থর থর করে কাটছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন থুইয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি যদি আবার পানি চাও দিতে না মা তোমার কষ্ট সময় মতো হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিদকে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়াইয়া দিলেন হাজরাতে বাইজিদের মান উজু করে ফাজরের নামাজ পড়ে দায় চলে গেলেন চিৎকার মেরে কেন্দ্রে বলেন আমার রাব আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে আয় আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও হয়ে গেল আল্লাহ আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা বাপ আল্লাহর ইবাদতের পরে মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো মোহাবত করো যাবে মা বাপকে সম্মান করো তাআলা আল্লাহ রাসূলের সামনে এসে কাঁদতেছেন হুজুর বলছেন আবু কেন কাম কেন রাতের বেলা কান্দ কেন হাজরত আবু হরে বলছেন হুজুর আমাকে মা মেরেছেন হুজুর বলছেন মা মারলো কেন কোনো অপরাধ করেছ কোন গোস্তাখি করেছ আবু হরেরা বলছেন না হুজুর কোন গোস্তাখি করি নাই তবে মারলো কেন হাজরত আবু হরেরা বলছেন হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন আবু হরারা এত রাত্রে কোথায় ছিলেন বললাম আমি ছিলাম যে কদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নববীর কদম্ব বারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশ্রিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠলো আমাকে ধরে মারা আরম্ভ করলো ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লাহামের দরবার ছাড়বি আমি বললাম আমার মার তুমি বুড়ি মানুষ তোমার গায়ে তত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে এ পিঠা আমারে মারো মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ তামাম দুনিয়া ছেড়ে দিতে পারি আল্লাহর নবীর কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হরাইরা তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছুই নেই সুবহানাল্লাহ মা তোমাকে বেরেছে এখানে আমার করার কিছু নয় বিশ্ব বলছেন এত বড় পাওয়ার ফুল নবী লেজিসভ পাওয়ার সারে আল্লাহ তাকে বানিয়েছেন শরীয় প্রণেতা কোরআন শরীফ কোরআন শরীফই শুধু হালাল ও হারামের হালাল এবং হারামের বৈধ এবং অবৈধের সীমারেখা শুধু কোরআনই ঠিক করেন রসূলের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ রসুল ও হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমারেখা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা তা এত বড় তরফুল বিশ্বনবী তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথা লোট কত

আল্লাহ নবী হাত তুলে করে বললেন আল্লাহুম্মা উম্মা উম্মে আবি হুরাইরা আয়া আল্লাহ আমি দোয়া করি আবু হুরাইরার মাকে তুমি হেদায়েত نصیব করে দাও রাসূলুল্লাহ দোয়া করছেন আর আবু হুরাইরা সামনে দৌড়াচ্ছেন তিনি দৌড়াচ্ছেন পেছন থেকে কয়েকজনে আবু হুরাইরার জামা টেনে ধরেছে দৌড়ো তাদের জানা আবু হুরাইরা খুব ভদ্র লোক মানুষ কোনsort জামালার মধ্যে থাকে না চিৎকার না মারেন মারেনাও জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি যে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর আমার বাড়ি পৌঁছে গেছে আমি এইটা দেখতে চাই আবু বাড়িতে গিয়ে দরজা নক করলেন ভেতর থেকে লোকে হাজরা আবু রায় বলেন মা আমি তোমার আবহাওয়ারা ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরা তাবু হরারা বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে শেরকিয়াতের কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তাওহীদের গন্ধ পেলাম আমার মনে হলো নবীজির নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ পর মা আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবা রে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়েছি তোমারে মেরে ও আমার আবু হরায় আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্ব নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহর দরবারে হজরত আবু রার মা ঘোষণা করলেন ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া ভাইরা মা বাপ সবচেয়ে তো সম্মানের জিনিস আল্লাহর ইবাদতের পরেই মা বাবার খেদমত করতে হবে আল্লাহ পাক বলেন বান্দারে দেখ মায়ের পেট থেকে আনলাম মায়ের বুকের মধ্যে মহব্বত পায়দা করলাম এত মহব্বত দিলাম তোর উপরে যে বিদেশে যান যেখানে যান বাড়িতে ফিরলে পরে সকলে ছেলে মেয়ে ভাই বোন সবাই দেখবে সুটকেছে আমার জন্য আনছে কি সবাই চিন্তা করবে আমার জন্য কি এনেছে একমাত্র মা সন্তানের মুখের দিকে তাকাবে কখন খাইছে সে সুহানাল্লাহ আমার বাসার মুখ খানে সুখ না তুই বুঝি আজকে কিছু খাইস নাই বিদেশে যে সব সন্তান থাকে মা কাটা কবুতরের মতো ছটফট করে আমার ছোটবেলার কথা আমি দেখেছি আমি দেখেছি শর্ষিরা মাদ্রাসায় পড়তাম আব্বা টাকা দিতেন মাদ্রাসায় যাওয়ার সময় আবার মা আবার মুরগির ডিম বিক্রি করা বিভিন্ন জিনিস বিক্রি করা বা বাজার করা পয়সা উদ্বৃত্ত কিছু পয়সা আব্বা রজামতে আমার হাতের মুঠার মধ্যে দিয়ে দিতেন যখন মাদ্রাসার দিকে রওনা হয়েছি পর্দা আরাল থেকে দরজা থেকে দেখতাম যতক্ষণ তাকায় দেখতেছি চোখ থেকে পানি দড় দড় করে পড়তেছে সুবহানাল্লাহ আল্লাহ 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 সুবহানাল্লাহ বিদেশি যদি কারো সন্তান মারা যায় সবার জানার আগে কবি বলতেছেন বিদেশে বিরাজ্য যার পুত্র মারা যায় পশুপক্ষী না জানিতে আগে জানে মা মায়ের কই যার তার মা বুঝতে পারে আমার সব নাই হারে মা আমার বন্ধুগণ মা যার বেঁচে আছে বেদুবি করেছেন পাও ধরে মাপ নিয়ে নিবেন পাও ধরে মাপ নিয়ে নিবেন মা তো পা ধরে দেখবেন মাফ করে দিবে সুহান আল্লাহ সুহান কত দরদ বুকের মধ্যে আর মা বাপকে সম্মান করবে যাক এ বিষয়ের উপরে আমি আর যেতে চাই না শুধু আমি আপনাদের বললাম এই বিশাল জনতাকে বললাম সবচাইতে বড় পীর আপনার জন্য আপনার মা বাপ সবচাইতে বড় পীর কে মা সন্তুষ্ট করেন রুজিতে অভাব ঘটবে না কোন মাসারে গিয়া শেষ দেওয়া লাগবে না আল্লাহর কসম মাজারে যাই সাওয়া লাগবে না মা বাপের মা বাপকে খেদমত করেন মা বাপকে খুশি করেন মা বাপকে খাওয়ান হাদিয়া দেন মা বাপ খুশি রুজিতে বরকত হবে ব্যবসায় বরকত হবে ইংরেজ তো থাকবেন না সম্মান আল্লাহ বাড়াই দিবেন সোহান আল্লাহ রসুল্লার হাদিস এই জন্য আমি অনুরোধ করব মা বাপকে সম্মান করবেন বিশাল আকাশের মালিক আমাদের হায়াতের মালিক আমাদের মতের মালিক আমাদের সুখ দুঃখের মালিক আমাদের মনিব আমাদের রব সর্বশ্রষ্টা সর্বশ্রেষ্ঠ মালিক মহান আল্লাহ সামনে মাথা নিচু করে একান্ত গোলামের মতো ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো জীবনের সব দুঃখ দুর্দশা আল্লাহর কাছে বলবো আমরা আমরা আমাদের গুণার কথা বলবো আল্লাহর কাছে মাপ চাইবো আল্লাহ আমিন ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا অতরা হামনা লানা কুনান নামিনাল হসিরি। রব্বানা লা তুসি কুলুবানা, বাদা ইজাহাদা ইতানা, ওয়াহাব লানা মিল্লা দুকা আহমাতান এন না কান্তালওয়াহা। রব্্যল আলামীন। আমাদের গুনার দিকে নজর করা, আমাদের গুনার দিকে তাকায়ো না। আমরা এত গুণা করেছি সেদিকে তাকালে হয়তো রহমত করতে ইচ্ছে করবে না আমাদের গুনার দিকে তাকায় না আমাদের চোখের দিকে তাকাও আর আমাদের মুখের কাকুতি মিনতির দিকে তাকায়া আমাদের জিন্দিগির গুণা আল্লাহ মাফ করে দাও রব্বুল আলমিন এই পাঁচ দিন তাফ করতে গিয়ে যদি কোনো ভুল আমি করে থাকি আয় আল্লাহ আমি মানুষ ইলেম কালাম নাই আমি যদি কোন ভুল করে থাকি আল্লাহ তুমি যা বলেছি কোরআনের কথা হাদিসের কথা যা হয়েছে জিকে রাজগার হয়েছে আল্লাহ এতে তুমি খুশি হয়ে যে সবাব টুকুন দিবে আল্লাহ দয়া করে সবাব টুকুন সরু আর ইকায়নাত اشرفুল আম্বিয়া সাইয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছেয়াদাব আমিন রব্বুল আলামিন तमाम পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছে আল্লাহ তাদের আর আর পরে সওয়াব পৌঁছেয়াদাব আমিন রব্বুল আলামিন আমরা বড় গুনাহগার এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের আব্বাজানের কথা আমাদের মার কথা বলে পড়ে গেল আল্লাহ আল্লাহ আমাদের আব্বাজান যারা কবরে চলে গেছে আমাদের জন্য কত কষ্ট করেছেন আল্লাহ বাবজানের কবরটাকে বেহেস্ত বানাইয়া দা আব্বার কথা কি ভোলা যায় আমাদের মানুষ করার জন্য কত কষ্ট করেছেন কত মিথ্যা মামলা করেছেন কত বাড়ি ঘর করে গেছেন আমাদের জন্য একটা পয়সা নিয়ে যান নাই কিছু নিয়ে যায় নাই খালি হাতে চলে গেছে আল্লাহ বাবসারের কবরটা বেহস্ত বানাইয়া দাও মা আমাদের বিদায় হয়ে গেছে আল্লাহ বেহস্তের বাগান বানাই দাও কবরটারে আল্লাহ কবর গুলিকে জান্নাতুল ফের দাউজ বানাইয়া দাও রব্বির হামহুমা কামা রব্বায়ন শরীর রব্বির হামহুমা কামা রব্বায়ন সগীরা الله مزيدا طيب ربي رحمه ما تبي طيب الرحمة طيب ربي طيب يعني تبي جبار الله طيب سبتار تبي طيب مقيم تبي مؤمن تبي طيب متكبر طيب تبي ستار العيوب الله مزيدا أبو مزيدا كتكا أي الله أي بابي قريب مايركستارا يا جدي মা মা বলে যদি এমন নিষ্ঠুর মান না পারে আল্লাহ মায়ের চাইতে লক্ষ গুণে মায়া তোমার বেশি আমাদেরকে রহমতের আল্লাহ যত মানুষে মা মাফিলে হাত উঁচু করছে যত গুণা আছে আজকের মাঠ থেকে কেউ যেন গুণা নিয়ে বাড়ি না যায় আল্লাহ আমাদের সেরে গুণা মাফ করো আমাদের বেদাতের গুণা মাফ করো সুরি ডাকাতির গুণা মাফ করো মানুষ হত্যা করার গুণা মাফ করো সেনা করার গুণা মাফ বিদায় হয়ে গেছে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়া তুমি কবুল করো আল্লাহ দোয়া আমাদের কান্নার আওয়াজ তুমি শোনো আল্লাহ কিছু নাই কান্দা আমাদের কাছে আল্লাহ এই মাহফিলে যত যুবক এসেছে আমাদের দেশের যুবকদের চরিত্র শেষ হয়ে যাচ্ছে আল্লাহ সব যুবকদের জন্য দোয়া করি আল্লাহ যুবক ছেলেদের দিন আন্দোলনের জন্য খালিদ বিন অলিদ বানায় দাও মাহফিলে যত যুবক এসে চাল্লা সব যুবকদের কি্তামী আন্দোলনের কর্মী বানায় দাও আল্লাহ বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের বিডিআর তোমার দরবারে মঞ্জুর করো তাদের সিনাই হিম্মত দাও বাংলাদেশের পুলিশ বাহিনী ইমাম দিয়া কলিজাটারে ভরিয়ে দাও বাংলাদেশের সেনাবাহিনী ফোর্স ল্যান্ড ফোর্স বিডিআর পুলিশ এদের কলিজায় এত বড় ইমাম দাও যে ইমানের জোরে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিন রক্ত দিয়ে হেফাজত করতে পারে আল্লাহ আল্লাহ আমার ভাইরা হুজালাম আরাফাতের ময়দানে দু হাত উঁচু করে দিয়ে আল্লাহর কাছে চাইছিলেন যাতে তার বোগল দেখা গিয়েছিল হাদিস শরীফ এসেছে আল্লাহর কাছে দুটো হাত উঁচু করে দিয়ে চান ইয়া আল্লাহ আল্লাহ কান্দেন কান্দেন আজকে কাঁদবেন না কবে কানবেন আজই তো কান্নার দিন কাদের আল্লাহর কাছে আল্লাহ তোমার কাছে আল্লাহ আল্লাহ অনেকের রোগ বেদি আছে মাফ করে দেওয়া আল্লাহ আজকের এক মহিলা আমার সঙ্গে টেলিফোনে কাঁদলেন বিশ বছর পর্যন্ত রোগে ভুগতেন রাহেল আক্তার লাকি তার নাম বিশ বছর পর্যন্ত ভুগতেছে রোগে কানতেছে বলছে বিশ্বাস করি কোরআনের মাহফিলে দোয়া কবুল হবে অপারেশন যেন লাগে না দোয়া করেন এই মহিলাকে যেন আল্লাহ অপারেশন না লাগায় ভালো করে দেন আমার মা বোনেরা মেয়ে লোক মানুষ পেটে বাচ্চা কোলে বাচ্চা কষ্ট করে মা বোনেরা বহুত দূর দ্বার থেকে এসেছে আল্লাহ আমার মায়েরা বোনেরা যারা আসছে আল্লাহ কেমতে তাদেরকে খাদি যায় এবং আয়সার কাতারে দাঁড় করায় দিও আল্লাহ মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দিও আল্লাহ বোনদেরকে তুমি হেফাজত করো যত রিক্সাওয়ালা এসেছে আল্লাহ এত কষ্ট তারা করে ওদের ভাগ্য তুমি উন্নতি করে দিও আল্লাহ রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজুর আল্লাহ সকলের উপরে তোমার রহমত